কিরে, তোরা তো খারাপ জানতাম, বাট তোরা এত খারাপ! ও মাই গড, তোর গায়ে গন্ধ, আর তুই নাকি ডাকাতনি। ও, কেমন লাগছে এখন? কিরে, এই তোকে বলছি, তোকে কেমন লাগছে এখন? আর তুই কেমন লাগছে এখন? কি রে, বল না রে, কেমন লাগছে এখন? হ্যাঁ, এত খারাপ! ইস ইস, ছি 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 ছি, এত খারাপ! কি রে, ছি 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 ছি, এত খারাপ! তোরা মুখ খুলিস কি করে রে? এই যে আমি সেলোটেপ দিয়ে মুখ বন্ধ করে দিয়েছি। হ্যাঁ, এই তোর তো মুখ বন্ধ হয়ে গেছে, তাই না রে? তোর তো মুখ বন্ধ হয়ে গেছে, আর তুই এখনো বক বক করছিস। ইস, কি নির্লজ্জ, কি নির্লজ্জ, কি নির্লজ্জ! উফ, চোখ বন্ধ করে, মুখ বন্ধ করে নিজের মুখ সেলোটেপ দিয়ে লাগিয়ে ফেলেও সেলোটেপ ভেদ করে, সেলোটেপ ব্লাস্ট করে গেছে। সেলোটেপ আমার মুখে থেকে ব্লাস্ট করে আজকে আমি এই যে আমার ডাকাতনি, <laughs> এই যে দেখো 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 ডাকাতনিকে আমি ঠিক এঁকেছি গো, ডাকাতনিকে ঠিক এঁকেছি। হ্যাঁ হ্যাঁ, ঠিক এঁকেছি। <laughs> কি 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 শুনলাম, কি শুনলাম, কি শুনছি, কি শুনছি, কি দেখছি, কি দেখছি? Oh my God, oh my God! হ্যাঁ, এই তোরা সবাই সমান, জানিস তো? হ্যাঁ, তুইও যেমন, তুইও তেমন। আর বাকিরা যারা ওই যে তোকে কি কি সব, <laughs> হ্যাঁ, দেয়নি, দেয়নি না? ওহো, এই তোরা এত খারাপ কেন রে? একটু নয় চেয়েছে না, একটু নয় চেয়েছে। আমি তো ভালো করে জানি, আমি আগা আর পাঁচতলা, হ্যাঁ, আগা আর পাঁচতলা, আপাত মস্তক ভালো মতো জানি। তো যেইগুলো যেইগুলো আমার কাছে দেখতে চেয়েছিলিস না, এই ডাকাত, এই উড়ে যাস না, উড়ে যাস না, উড়ে যাস না। এই যে তুই, আমি না দেখিয়েছি জানিস তো, কারণ আমার যেদিন মন চেয়েছে, বুঝেছিস, বুঝেছিস তুই, আমার যেদিন মন চেয়েছে সেদিন আমি দেখিয়েছি। হ্যাঁ, এবার তুই এগুলো প্রুভ কর যে তুই এগুলো করিসনি। তোর তো অনেক কিছু আছে। হ্যাঁ, তুই পেট বানানো যেগুলো বলেছিলিস না, সেগুলো আমি দেখিয়ে দিয়েছি, বুঝেছিস? তোকে বলছি, তোকে, এই যে ডাকাতনিকে বলছি। আর এই যে <laughs> আহারে, কি দশা এখন, আহারে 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 আহারে, কি দশা এখন, আহারে, একে বলছি, আহারে আহারে, দেখতে পাচ্ছ তোমরা কিছু? আহারে, হ্যাঁ হ্যাঁ, এই রে, কি রে, এই তোকে বলছি, কি রে? হ্যাঁ, গলার আওয়াজ শুকিয়ে গেছে না?
আসল ফান্ডাটা আমি বলেছিলাম না, তোমরা যারা যারা এই যে এই ডাকাতনির সাথে মিশবে তারা একদিন সব বুঝতে পারবে এর চালটা কি, এর আর কি বলে চাল চতুরি, হ্যাঁ, ওর টেকনিক, ওর পলিসি কি, তোমরা ঠিক বুঝতে পারবে একদিন। বুঝেছো না? <laughs> কখন বুঝেছো? যখন তোমরা লাত খেয়েছো তখন। যাই হোক, যেমন করেই লাত খাওয়া, যেভাবেই খাও, যখন বুঝেইছো, আসল জিনিসটা বলেইছো, তো সেই জন্য একটু ভাবলাম যে একটু বলি কি না। <laughs> চলো চলো, টাটা, বাই বাই। খুব ব্যস্ত আমি, আমি খুব ব্যস্ত, তার মধ্যে একটু সময় পেয়েছি, কখন ভাবলাম একটু করে করে একটু বলি, একটু বলি, একটু বলি, তাই চলে এলুম, বুঝলে কি না? <laughs> চলো বন্ধুরা, টাটা।